আমার সকল দর্শক বন্ধুদের Joyita Dutta চ্যানেলে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার জন্য। আমার প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার নিয়ম। পুজো শুরু করার আগে সিংহাসনটা পরিষ্কার করে নিচ্ছি। মা লক্ষ্মী ও নারায়ণকে সিংহাসনে বসিয়ে নিলাম। আলপনা দিয়ে নিচ্ছি। মা লক্ষ্মীর পূজার সামগ্রী সাজিয়ে নিচ্ছি। ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে ঘর সাজিয়ে নেব। গোটা আতপ চাল ও 1 টাকার কয়েন মা লক্ষ্মীর ঘটে দিয়ে দেব। কিছুটা ধান একটা থালার মধ্যে দিয়ে ঘরটা বসিয়ে নেব। একটা পাত্রে চাল, পয়সা ও কড়ি মা লক্ষ্মীর সামনে দিয়ে দেব। মায়ের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি।
প্রদীপ জ্বালিয়ে নিলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ধানের ছড়া দিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করে নিলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে গাছকোটো দিয়ে দিচ্ছি। মাকে প্রদীপ দেখিয়ে নিয়ে হাতে ফুল নিয়ে প্রণাম মন্ত্র বলে নিচ্ছি। ওং নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। পান, সুপারি, কড়ি, ধান দুব্বা সহযোগে মাকে অর্পণ করে দিলাম। মাকে আরতি করে নিচ্ছি। ওং মহালক্ষ্মী নমো নমঃ। ওং বিষ্ণুপ্রিয়া ওই নমো নমঃ। ওং ধনপ্রদা ওই নমো নমঃ। ওং বিশ্বজনন্যে নমো নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করে নিচ্ছি।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে দেব নারায়ণ, মলয় পর্বতে করে সুখে আলাপন। হেনকালে বীণা হাতে নারদ মহামুনি, ভক্তি ভরে দুজনারে প্রণমিল তিনি। করজোড়ে লক্ষ্মীর সমদেশীবর, এক কথা কহি মাগো তোমার গোচর। চরণ পানি মাগো চাহো একবার, অন্নাভাবে সবে তারা করে হাহাকার। বলো মাগো বিষ্ণুপ্রিয়া কি পাপের ফলে, ধরাবাসী নরনারী দুঃখে সদা জলে। নারদের বাক্য শুনি লক্ষ্মী মাতা কন, মর্ত্যবাসী দুঃখ পায় পাপেরও কারণ। মম অংশে নারী স্মৃতি পাঠানু মর্ত্যেতে, আমাকে ভুলেছে তারা করিয়া মোহেতে। লজ্জাদি গুণ যত রমণী ভূষণ, ক্ষণিক সুখের লাগি করেছে বর্জন। মানে না স্বামীর কথা শোনে না বচন, খুশি মতো যেথা সেথা করেছে ভ্রমণ। প্রতিগৃহ এই রূপ পাপেরও আগার, অচলা হইয়া সেথা থাকে কি প্রকার।